ছাত্র-জনতার আন্দোলনে অংশ নেয়া আল আমিন নামের একজন নিখোঁজ রিকশাচালককে হত্যা ও লাশ গুমের অভিযোগে হওয়া মামলায় সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলামের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ত্রিশ জানুয়ারি পঞ্চগড় আদালতে জামিন ও রিমান্ড শুনানি শেষে senior judicial magistrate Nahida Akter Juliet তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন।
রিমান্ড শুনানিকালে এই মামলার আয়ো তার প্রেয়ারে উল্লেখ করেছেন যে ঘটনার সময় উনি মোবাইলে নাকি নির্দেশ দিয়েছেন, নির্দেশের পরিপ্রেক্ষিতে এজাহারকারীর সন্তানকে মারপিট করা হয়েছে, সম্ভবত হত্যা করা হয়েছে। আমরা রিমান্ড নামঞ্জুরের আবেদন করি, সেই সাথে আসামির একটা জামিনের আবেদন করি।
ভিকটিমের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। রহস্য উদ্ঘাটনের জন্যই এই মামলার আসামির রিমান্ড প্রয়োজন ছিল, যেটি আদালত অনুধাবন করেছেন। ফলে আদালত তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে। আমরা বিজ্ঞ আদালতে সরকার পক্ষ থেকে যিনি প্রসিকিউশন ছিলেন, আইও ছিলেন, তাকে আমরা আমাদের জিপি এবং এডিশনাল পিপি, পিপি মহোদয়রা, আইপিপি মহোদয়রা সবাই সহযোগিতা করেছি।
সকাল দশটা একুশ মিনিটে নুরুল ইসলামকে আদালত চত্বরে আনা হয়। এ সময় আদালত চত্বরে জড়ো হওয়া কিছু লোকজন তাকে দেখে ভুয়া ভুয়া ও ভোটচোর ভোটচোর বলে স্লোগান দেন। গত ষোলো সেপ্টেম্বর রাত দশটার দিকে রাজধানীর যাত্রাবাড়ি থানায় করা একটি হত্যা মামলায় সাবেক রেলপথ মন্ত্রী নুরুল ইসলামকে ঢাকায় গ্রেপ্তার করে পুলিশ। এরপর থেকে তিনি ঢাকায় কারাগারে ছিলেন।